হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে দু হাজার পঁচিশ রাখি পূর্ণিমার শুভ দিন নয়ই আগস্ট। জেনে রাখুন রাখি বাঁধার শুভ সময়, রাখি দিন থাকবে ভদ্রাকাল, রাখি বাঁধার নিয়ম, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে এই রাখি সম্বন্ধে। প্রতি বছর ভাই বোনের সম্পর্কে এই পবিত্র উৎসব রাখি বন্ধন পালিত হয় শ্রাবণ পূর্ণিমা তথা রাখি পূর্ণিমা তিথিতে। প্রতি বছর শ্রাবণ পূর্ণিমা তিথিতে বোনেরা তার ভাইদের হাতে রাখি বাঁধেন। ভাইয়ের দীর্ঘায়ু এবং সুখ ও সমৃদ্ধ জীবনের জন্য প্রার্থনা করা হয়। ভাইয়েরা সারা জীবন তার বোনেদের রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। আবার এই রাখি পূর্ণিমা ঝুলন পূর্ণিমা নামেও পরিচিত। এই রাখি পূর্ণিমার দিনে ঝুলন যাত্রার শেষ দিন হিসেবেও পালন করা হয়। শ্রোতা বন্ধুরা, এবার আমরা জেনে নেব রাখি বাঁধার কখন শুভ সময় বা শুভ মুহূর্ত, কখন রাখি বাঁধা যাবে। নয়ই আগস্ট শনিবার সকাল পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে শুরু করে দুপুর একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত রাখি বাঁধা যাবে। এই সময়টিই হবে সবচেয়ে ভালো সময়। দুপুর একটা চৌত্রিশ মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি শেষ হয়ে যাচ্ছে, তাই আপনারা এই সময়ের মধ্যে স্নান টান সেরে এবং যে সমস্ত পূর্ণিমার পুজো রয়েছে সেই সমস্ত পুজো সেরে নেওয়ার চেষ্টা করবেন। এরপর থেকে ভদ্রাকাল শুরু হচ্ছে, তাই এই সময়কালীন রাখি বাঁধা উচিত নয়। ভদ্রাকালের সময় যে কোনো শুভ কাজ করা মোটেই উচিত নয়। বিশ্বাস করা হয় যে এই ভদ্রাকালীন সময় কোনো বোন যদি ভাইকে রাখি বাঁধে সেটা অশুভ বলে মনে করা হয়। এবারে আমরা জানব ভাইয়ের হাতে রাখি বাঁধার সঠিক নিয়ম। রাখি বন্ধন উৎসবের দিন সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে স্নান করে দেবতা ভগবানদের প্রণাম জানাবেন। তারপরে তাদের আশীর্বাদ নিয়ে ভাইয়ের হাতে রাখি পরাবেন। এরপর রূপো, পিতল বা তামার থালায় একটি রাখি, সিঁদুর, গঙ্গাজল, আতপ চাল, ঘিয়ের প্রদীপ সাজিয়ে নেবেন। তারপর রাখি ভগবানকে অথবা আপনার ইষ্ট দেবতাকেও অর্পণ করবেন।
তারপরে আপনি আপনার ভাইয়ের হাতে রাখি বাঁধবেন। প্রথমে আপনি আপনার ভাইকে পূর্ব দিকে মুখ করে একটি কাঠের চৌকিতে বসাবেন, আর আপনি একটি কম্বলের আসন বিছিয়ে পশ্চিম দিকে মুখ করে বসবেন। রাখি বাঁধার সময় ভাইয়ের মাথা রুমাল দিয়ে ভালোভাবে ঢেকে দেবেন। এর ফলে আপনার ভাইয়ের আয়ু অনেক দীর্ঘায়ু হবে এবং সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে। ভাইয়ের হাতে লাল বা কমলা রঙের রাখি পরাবেন, নীল বা কালো রঙের রাখি কখনোই পরাবেন না। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো রাখি পরানোর সময় অবশ্যই ঘরের দরজা জানালা খুলে রাখবেন। এরপর আপনি আপনার ভাইয়ের কপালে সিঁদুরের তিলক দিন। তিলকের ওপর সামান্য গোটা চাল লাগিয়ে দিন ও আশীর্বাদ স্বরূপ ভাইয়ের মাথায় কিছু চাল ছড়িয়ে দেবেন। এরপর আপনি ঘিয়ের প্রদীপ জ্বেলে ভাইকে আরতি করুন। এর ফলে আপনার ভাই সমস্ত কুনজর থেকে সুরক্ষিত থাকবে। এরপর আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে আপনার ভাইয়ের হাতে তিনটি গিঁট দিয়ে রাখিটি পরিয়ে দিন। এইখানে একটা কথা বলি, আপনি আপনার ভাইয়ের হাতে রাখি পরানোর সময় তিনটি গিঁট কেন দেবেন? প্রথম গিঁট আপনি আপনার ভাইয়ের দীর্ঘায়ুর জন্য দেবেন। দ্বিতীয় গিঁট আপনি আপনার দীর্ঘায়ুর জন্য দেবেন। আর তৃতীয় গিঁট এই জন্যই দেবেন ভাই বোনের পবিত্র সম্পর্ক সুদূর করার জন্য। রাখি পরানোর সময় এই তিনটি গিঁট শুভ বলে মনে করা হয়, তাই রাখি পরানোর সময় অবশ্যই তিনটি গিঁট দিতে কখনোই ভুলবেন না। এবার জেনে নেব রাখি পরানোর মন্ত্র। যেন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেন তাম প্রতি বদনামি রখমা চলমা চল। অর্থাৎ যে রক্ষা সুতো দিয়ে কৃপালু রাজা বলিকে বাঁধা হয়েছিল, সেই পবিত্র সুতো তোমার কবজিতে বাঁধি, যা তোমাকে সমস্ত বাধা বিপদ থেকে রক্ষা করবে। ভাইয়ের হাতে রাখি বাঁধা হয়ে গেলে ভাইকে সংকল্প করতে হয়। এর মাধ্যমে ভাইয়েরা বোনেদের সুরক্ষা ও নিরাপত্তা নিজেদের কাঁধে দায়িত্ব তুলে নেয়। এরপর আপনি আপনার ভাইকে মিষ্টিমুখ করাবে এবং ভাইও বোনকে মিষ্টিমুখ করাবে এবং শেষে দুই হাত জড়ো করে ঈশ্বরকে প্রণাম করুন। এই নিয়ম মেনে ভাইয়ের হাতে রাখি পরালে আপনারও মঙ্গল হবে এবং ভাইয়েরও মঙ্গল হবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর ভালোবেসে বলো রাধে রাধে।